ইন্তিকালের সময় ওনার কত বছর হয়েছিল?
চোদ্দশো বছর।
আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার নাম কি?
তার নাম হলো আদম আলাইহিস সালাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এভাবেও ভালো কাজ করা যায়, এই প্রথম পর্ব পর্ব আমরা শুরু করছি। আজকের ভিডিওর স্পন্সর করেছেন ডুমরাকান্দা বাজারের বিশিষ্ট ব্যবসায়িক আলাউদ্দিন। তো আমরা এই আজকের এই পর্বে আমাদের যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে নুডলস, ডাউল এবং সাবান, এবং যারা না পারবে তাদের জন্য রয়েছে একটা লেক্সাস বিস্কুট। তো আমরা তাদের তাকে তিনটি প্রশ্ন করব, যদি তিনি উত্তর দিতে পারে তাহলে তাকে আমরা সেই পুরস্কারগুলো দিয়ে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম, ভালো আছে।
যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো?
না, আমি মিস কইতেন।
নামাজ মিস হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাকে একটি প্রশ্ন করছি, আপনি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের পুরস্কার রয়েছে, আপনি পুরস্কার পাবেন। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত।
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার নাম কি?
তার নাম হলো আদম আলাইহিস সালাম।
আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন।
তিনের নাম তো খুদা।
জি, ধন্যবাদ, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন। আরেকটা আপনাকে প্রশ্ন করি, আসমানির কিতাবের নাম কি?
আসমানি কিতাবের নামে একটা হলো তাওরাত কিতাব আছে, আর একটা হলো আসমানি কিতাব আছে। কিতাব হলো তিনটা, একটা হলো ইনজিল কিতাব আছে,
আমি বলছি আসমানি কিতাব, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের নবীর উপরে অবতীর্ণ হয়েছিল সেই।
এটা হলো তাওরাত কিতাব, যেটা উৎপাদন হয়েছিল প্রথম তাওরাত কিতাব হয়েছিল।
না, আপনি ভুল উত্তর দিয়েছেন, এটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছিল। আচ্ছা, আপনাকে শেষ একটি কথা প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজের কত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজের হইলো চার, আর হইলো চোদ্দ, আর হইলো বারো, আর হইলো আট। এমনি মোট মিলে এশারের হইলো আঠারো টাকা, আর আসারের
এশারের কিভাবে আঠারো রাকাত?
এশারের বেতের বোতল লইয়া মনে করুন আঠারো টাকা পড়া।
না, আমাদের আমরা ফরজের কথা বলছিলাম, সতেরো টাকার ফরজ, ঠিক আছে। তো ধন্যবাদ, আপনি দুইটা উত্তর দিতে পারছেন। তো আমরা বলবো যে একটি পুরস্কার যেন তার হাতে তুলে দেওয়া হয়, একটি কালো প্যাকেট। তো আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার আপনার হাতে তুলে দিলাম। আপনি পুরস্কার পেয়ে কেমন লাগছে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
জি, দোয়া করবেন।
পাঁচ ওয়াক্ত মানে এক ওয়াক্ত মির্জা কি জোরে নামাজটা।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা আপনাকে কিছু ইসলামিক নলেজে প্রশ্ন করব, যদি আপনি বলতে পারেন আমাদের পক্ষ থেকে পুরস্কার আছে, আপনি পুরস্কার পাবেন। তো আপনি কি প্রশ্ন দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
বুঝতে পারছি, বলেন।
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীজি জেল খেটেছিলেন?
ইউসুফ নবী।
বাইরে থেকে বলে দেবেন, ইউসুফ নবী। ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে। তো ইউসুফ আলাইহিস সালাম কত বছর জেলখানায় ছিলেন?
ভাই সেটা সঠিক করতে পারি না, এটার কাছে সঠিক করতে পারি,
একটু জি, জেল খেটেছিল এটা সত্য, কিন্তু কত বছর জেল খেটেছিলেন?
এটা ভাই সঠিকটা বলতে পারি না।
আচ্ছা, কোন নবীকে নবীদের পিতা বলা হয়?
যে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি শিওর?
শিওর।
ইব্রাহিম আলাইহিস সালাম কি?
হুম, জাতির।
জি, আপনার উত্তর এটাও সঠিক হয়েছে। কোন বাদশা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন?
কোন বাসায়?
কোন বাদশা বাদশা কোন বাদশা? আপনি ভালো করে বলছেন তো?
হ্যাঁ।
নমরুদ। আসলে ওনার তিনোটা উত্তরই সঠিক হয়েছে, তো ওনাকে আরেকটা পুরস্কার দেওয়া হোক। আপনি তো ভাই যা বললাম আপনি সব কিছুই বলতে পারলেন, আপনি কি এগুলা কি চর্চা করেন নাকি?
না ভাই, নামাজটা পড়ছি আগে মাদ্রাসায় পড়ছি তো, আলিয়া মাদ্রাসায়, এই আগে একটা মন আছে কিছু।
ও, তাহলে তো আপনার আরো কঠিন প্রশ্ন করা দরকার ছিল। আপনি কি খুশি হয়েছেন পুরস্কার পেয়ে?
খুশি হ্যাঁ, খুশি ভাই।
খুশি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ পড়ি।
তো আমরা আজকে একটি অনুষ্ঠান আয়োজন করেছি, যদি আপনি সঠিক উত্তর বলতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার রয়েছে, এবং না পারলেও পুরস্কার আছে। তো আপনি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, হামজা রাদিয়াল্লাহু আনহু কোন যুদ্ধে শহীদ হয়েছিলেন?
উহুদ যুদ্ধে।
আপনি শিওর?
হ্যাঁ শিওর।
উহুদ যুদ্ধে শহীদ হয়েছিলেন। কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিম ছিলেন?
প্রথম জেন। সরি ভাই ভুলে গেছি। মনে করতেছি।
এটা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু আনহু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য আরেকটি প্রশ্ন আমরা করি, কোন নবীজি নিজ দুশ্মনের বাড়িতে লালিত পালিত হয়েছিলেন?
নিজ দুশ্মনের বাড়িতে? অপশন আছে কোনো?
না, অপশন অপশন দেওয়া যাবে না।
নিজ বাড়ি মানে দুশ্মনের বাড়িতে। সরি ভাই ভুলে গেছি।
এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম। আপনি একটি পেরেছেন, তার জন্য আমাদের একটা লেক্সাস আপনার পুরস্কার রয়েছে। তো এ হচ্ছে আপনার পুরস্কার। তো আশা করি আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
জি, আপনি কি কাজ করেন?
ভ্যান গাড়ি চালাই।
আপনি ভ্যান গাড়ি চালাচ্ছেন। আপনি কি নামাজ টামাজ পড়েন?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, পাঁচ ওয়াক্ত করি না।
পাঁচ ওয়াক্ত পড়েন না? পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন এখন থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বলেন। আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। আপনি কি প্রস্তুত?
জি বলেন।
কোরআন শরীফের কোন সূরাটি এক তৃতীয় অংশের সমান?
এক কোরআন শরীফ
হুম, মানে কোন সূরাটি একবার পাঠ করলে কোরআনের দশ দশ পারার সমান সওয়াব পাওয়া যায়?
কুলফল্লা
কুলফাল্লাহ মানে সূরা ইখলাস।
এক ক্লাস। হুম।
জি, ধন্যবাদ, আপনি বলতে পেরেছেন। আপনার জন্য আরেকটি প্রশ্ন হচ্ছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবিত ছিলেন? মানে উনি ইন্তিকালের সময় ওনার কত বছর হয়েছিল?
চোদ্দশো বছর।
চোদ্দশো বছর না, মানে ওনার কেউ তো চোদ্দশো বছর বেঁচে থাকে না, ধরেন আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর এরকম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর জীবিত ছিলেন?
তো সঠিক বলতে
উনি জীবিত ছিলেন তেষট্টি বছর জীবিত ছিলেন। আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
তিনটি।
কি কি?
হাত মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
আপনারটা এখনো হয়নি। এটা হচ্ছে প্রথম হচ্ছে গড়গড়ার সহিত কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। তো আপনার জন্য আরেকটি আমরা প্রশ্ন করব, সেই প্রশ্নটি হচ্ছে নবীজি কতবার হজ করেছেন?
তা সঠিক তো আমার খেয়াল নাই।
মানে আমাদের বিশ্বনবী কতবার হজ করেছেন
এত টাকা আর ইয়া হচ্ছি না তো, এই কারণে বলতে পারি না।
বলতে পারতেছেন না। আমাদের নবীজি একবার হজ করেছেন। কয়বার?
একবার।
তো উনি একটি পেরেছে, ওনার জন্য একটি লেক্সাস আনা হোক। আপনি আপনাকে অনেকগুলা প্রশ্ন করেছি, আপনি একটির উত্তর দিতে পেরেছেন, এর জন্য আপনাকে একটি লেক্সাস দিচ্ছি আমরা। আপনি খুশি তো?
ইনশাল্লাহ সে
তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।